এই গ্রামেরই প্রান্তে?
হ্যাঁ মাতা।
বেশ, তাই হবে দেবর্ষি। আমি তো প্রায়শ্চিত্তকালে নিজ সুবিধার জন্য দৈবী শক্তি প্রয়োগ করতে পারবো না, তাই আজ নিজ হস্তে প্রভুর জন্য আহার প্রস্তুত করব।
প্রণাম মাতা, প্রণাম।
বামুন বউ, ও বামুন বউ, তোমার ঠাকুর পেনেম করা হলো? চলো এবার মুখে কিছু দিয়ে নেবে, চলো।
তার আগে ওই কাপড়গুলো ধুয়ে নি, না হলে তোমার শাশুড়ি ঠাকুরুনকে কি বলবো ফিরে গিয়ে? কি হলো
বললেম নে তুমি এ ঘরের অতিথি, এসব কাজে তুমি হাত দেবে নে। শাশুড়ি মা যা কাজ দেবেন সব আমি করে দেবো, তুমি না বামুনের বউ। শাশুড়ি মা তোমায় দিয়ে কাটালে তার পাপ নাকবে নে।
বউ, তোমার কপালে ওই ক্ষতচিহ্ন কিসের গো?
ও কিছু নয় বামুন বউ, আমি অন্যায় করেছিলাম তাই শাশুড়ি মা নিজের মায়ের মতো শাসন করেছেন।
বউ, শাশুড়ির প্রতি এত করুণা তোমার।
করুণা কেন বলছো বামুন বউ? তিনি যে আমার গুরুজন, তেনার ধর্ম রক্ষে করা যে আমার কর্তব্য গো। তাও তো শাশুড়ি মার কত স্বাদ, কোনো স্বাদই আমি পূরণ করতে পারিনি। আমার শাশুড়ি মায়ের স্বাদ একটা ভালো দামি শাড়ি পরবেন, দেখো সেটাও তেনার পায়ে দিয়ে পেন্নাম করতে পারিনি।
তোমার সব স্বাদ পূরণ হবে, দেখো।
কি করে হবে বামুন বউ? বাপ দাদা কেউ নেই, বেদবা মা এক দুঃসম্পর্কের মামার ঘরে কাজ করে, কি করে দেব বলো?
তোমায় এ কথাগুলো বললেন বলে আবার কিছু মনে করো নে বামুন বউ। কথা বলারও তো লোক নেই, এক মা লক্ষ্মী আর এক তুমি।
তোমার সব দুঃখ একদিন দূর হয়ে যাবে মঞ্জুরি, তোমার সব ইচ্ছে পূরণ করব আমি।
আর এদিকে ওই দাসী, সে নাইলো কি না, খেলো কি না,
ঠিক না লাগলে বৌমাকে শাসন করো, এরকম তো আগে অনেক করেছো। তবে এ সংসারে তোমার কথা অমান্য করে এরম সাহস কার হয়?
এটি আমি ঠিক তোমাকে বোঝাতে পারছি নে।
কেন? এ তো জলের মতন সহজ।
না গো, আগে যেভাবে শাসন করতে পারতাম এখন আর সেরকম হচ্ছে নে। আজ সকালবেলায় এক না চেলা কাঠ নে ওর পিঠে ভাঙবো বলে ভাবলুম, ওমা, সেটা দিয়ে শুধু মারলাম আর মারলাম, পিঠে এতটুকুনি দাগ পড়লো নে। হ্যাঁ, আমি যত মারি হতচ্ছাড়িকে সে হতচ্ছাড়ি তত হাসে, আমি যত মারি হতচ্ছাড়িকে সে হতচ্ছাড়ি তত আসে। আমার মারতে মারতে হাতখানা ব্যথা হয়ে উঠলো, কিন্তু ওই ছুরির কোনো হেল দোল নেই গো।
সে কি অবাক কাণ্ড! বৌমা তোমার হাতে রোজ মার খায়, কত চেলা কাঠ তার পিঠে ভেঙেছো, কিন্তু তোমার হাতে ব্যথা তো কখনো শুনিনি।
সেই জন্যই তো বলছি আমার কেমন যেন সব গোল মেলে নাকছে।
মঞ্জুরি, তোমার শাশুড়ির সব ইচ্ছে পূর্ণ হবে। তুমি সত্যই গৃহলক্ষ্মী, আমারই রূপ তুমি। যে গৃহে তোমার মতো গৃহলক্ষ্মীর বাস, সেই গৃহে লক্ষ্মীশ্রী উপচে পড়ে। খুব শীঘ্রই তোমার শাশুড়ি এই সত্য উপলব্ধি করতে পারবে। লক্ষ্মীশ্রীতে ভরে উঠবে তোমাদের ঘর, এই আশীর্বাদ করলাম।
তারপরে বামুন বউকে যখন এঁটো দিলাম খেতে, তখন আমাকে বললে যে যত এঁটো দেবে তত নাকি বারবারন্ত হবে। এ কেমন কথা?
ভারী অদ্ভুত কথা, এরম কথা তো কোনো কালে শুনিনি।
এত কালই হতচ্ছাড়ি বউ মার খেত, চোখে জল আসতো, কিন্তু দাঁতে দাঁত চেপে সহ্য করতো। সে একরকম কথা, কিন্তু মারকে ব্যথা লাগলো নে, এ কেমন কথা?
খুব খারাপ কথা। তোমার হাতে মার খাবে, গায়ে ব্যথা হবে না, এ মোটেই ভালো কথা নয়।
হ্যাঁ গা, ওই বামুন ঠাকুরের বউ আবার টুকটাক জানে না তো।
আরে কি যে ভাবনা গিন্নি, তুমি না বরং একটু পাড়া বেরিয়ে এসো, গল্প গাছা করলে পরে তোমার মনটা ভালো হবে। সারাদিনই সংসারে যা টানাপোড়েন চলে তোমার, যাও একটু পাড়া বেরিয়ে এসো তো।
হ্যাঁ তাই যাচ্ছি। ও বড় ঘরের বেটি, দুপুরবেলা কি ভাত ঘুম দিচ্ছিস না কিলো? আরে ও পোড়ামুখী, গেলি কোথায় রে? আরে আমার শাড়িখানা পাট করে নিয়ে এলো।
আজ সকালে তোমার শাশুড়ি মার যে কাপড়গুলো কাচলে তার থেকেই পাট করে দিয়ে আসো, কেমন?
কেন গো, আগের পাট করার কাপড় তো আছে।
যা বললাম তাই করো, দেখবে তোমার শাশুড়ি মা খুশি হবেন।
বেশ, তুমি যা বলছো তাই হবে গো। তুমি তো বামুনের বউ, কথা শুনলে পুণ্যি হবে।
আজ তোমার মনের ইচ্ছে পূর্ণ হবে মঞ্জুরি। নিশ্চয়ই এতক্ষণে রাগ প্রশমিত হয়েছে প্রভুর। দেবর্ষি তো বললেন তিনি প্রভুকে শান্ত করবেন। হয়তো কুটিরের সম্মুখে এখন প্রভু আমারই প্রতীক্ষায়। আমি নিশ্চিত প্রভুর সব অভিমান, সব ক্ষোভ দূর হয়ে যাবে।
শ্রীলক্ষ্মী মর্তলোকে মনুষ্য বেশ নিয়েছে।